আমি চিনতে পারি নাই যে হাত দিয়ে তোমার আঘাত করছি গো নবী, জনমের হাত আমি কাটিয়ে দিয়েছি গো নবী, আমাকে ক্ষমা করে দিবেন না, আমাকে কি মাফ করবেন না? আমার নবীর এত দয়া রে। বললো, ভাই তুমি তো পাপ করো নাই, আমি অন্যায় করেছি, তুমি অন্যায়ের বিচার করেছো, তার জন্য এত মূল্যবান হাতটা তুমি কেন কাটা লাগে? আবার নবীজিকে বলবো, গো নবী, আপনি মাফ না করা পর্যন্ত আমি তোমার পা ছাড়ি দেব না। এই নবী রে, কেমন নবী গো, রহমাতুল্লিল আলামিন। নবী বলে, হাসান হোসেন দোনো ভাই যাও ঘরের ভিতরে, আমার প্রেমে ইনি এত পাগল, একটা কাগজের টুকরা কাপড়ের টুকরা নিয়ে আসো। এক টুকরা কাপড় আনিলে আমার সোনার নবী কাটা হাতটা লাগে দিয়ে একটা বান দিয়ে যখন বিসমিল্লাহ।